অরুণাচলের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি দিরাং আর তাওয়াং, এই দুটো জায়গা আমি এবার এই ভিডিওতে দেখাবো। সত্যি বন্ধুরা, পরিবেশটা এত সুন্দর, চোখ জুড়িয়ে যাবে, পুরো সিনেমার মতো লাগছিল। খালি চোখে যদি দেখতে তাহলে বুঝতে পারতে কত সুন্দর। যাওয়ার পথে আমরা একটা মন্দির দেখতে পেয়েছি। মন্দিরটার হচ্ছে জয় মাতাজির মন্দির। মন্দিরটার মধ্যে এত সুন্দর করে সাজানো, একটু ধুলো বালি কিচ্ছু নেই, এত পরিষ্কার, এত সুন্দর, কি বলবো। কেউ নেই, পুরো ফাঁকা। নিজেদেরকেই ঢুকে প্রসাদ নিতে হবে, ওখানে রাখাই আছে। আবার তোমার ওখানে ঘন্টা রয়েছে, চরণামৃত রয়েছে, যে যেটা নেবে তাকে নিজেকেই নিতে হবে, কেউ দেয়ার নেই। তুমি দর্শন করো, পয়সা দাও, চরণামৃত প্রসাদ নিজেকেই নিয়ে বেরিয়ে আসতে হবে। এত পরিবেশটা এত সুন্দর, আর সত্যি বলছি মাকে এত সুন্দর দেখতে লাগছিল, মনে হচ্ছিল ওখানে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু আমরা তো সময় নিয়ে বেরিয়েছি, সবগুলো স্পট ঘুরতে হবে, ওই জন্য ধীরে ধীরে একটু একটু করে সবগুলো দেখতে দেখতে এগিয়ে গেলাম। মায়ের মন্দিরটাকে বারবার দেখতে ইচ্ছে করছে, সত্যি বলছি খুব সুন্দর মায়ের মূর্তিটা। জয় মাতাজিকে আমরা এখানে দর্শন করে নিলাম। তারপর আমরা বেরিয়ে যাব। রাস্তায় আর একটা মন্দির পড়বে, সেটা হচ্ছে মা মনসার নাগ মন্দির। সেই মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দেব। তার মধ্যে সবাই দাঁড়িয়ে আছে বাইরে, এক এক করে সবাই আসবে। আমি ঘন্টাটা বাজিয়ে দিলাম মায়ের সামনে। সত্যি মনে হচ্ছে যেন উঠে যেতে ইচ্ছে করছে না, বসে থাকি, খুব ভালো লাগছে। তোমরাও দর্শন করো, আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। এবার বেরিয়ে পড়লাম, সবাই রেডি হয়ে গেছে। আমি ভিডিও করছিলাম বলে একটু দেরি হয়ে গেল, মোটামুটি সবাই গাড়িতে উঠে পড়েছে। আমি তোমাদেরকে এই যে এখানটায় দেখো, সামনেই প্রসাদ, চরণামৃত সব রাখা আছে। রাস্তায় যেতে যেতে আমরা ফলসটা দেখতে পেলাম। ফলসটা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। এই ফলসটা সবাই হয়তো সিনেমায় দেখেছো, এখানে কোয়েলা বইয়ের শুটিং হয়েছিল। শাহরুখ খান আর মাধুরী দীক্ষিত এইখানে শুটিং করতে এসেছিল। এখানে কোয়লাবড়ির আরেকটা মাধুরী স্পট আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, এক এক করে দেখতে থাকো, পরের ভিডিওতে সেটা দেখাবো। এত সুন্দর সিনারিটা, মনে হচ্ছে যেন চোখের সামনে দেখছি, মনে হচ্ছে সিনারি, এত সুন্দর, খুব সুন্দর লাগছে এই ঝর্ণাটা। তোমরা দেখতে থাকো। আমরা সবাই মিলে একটু ভিডিও করে এসে সবাই ভিডিও করছে এক এক করে, কেননা ঝর্ণাটার সামনে সবাইকে একজন একজন করে যেতে হচ্ছে ভিডিও করার জন্য। জায়গাটা এতটাই ছোট, দুজন কি তিনজন দাঁড়াতে পারবে, এর বেশি ওখানে দাঁড়াতে পারবে না। একদম একটুখানি পা পিছলে গেলেই কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা। একটুখানি জায়গা, খুব কোনো রকম একটু দাঁড়াতে পারবে, এতটুকু জায়গা। খুব ভালো লাগছে জায়গাটা। আপনাদের তোমাদের সামনে নিয়ে এসেছি। জায়গাটা আমাদের এই এলাকাটা সত্যি খুব সুন্দর। আর পরিবেশটা দেখে মনে হচ্ছিল পাহাড় থেকে যে ভালো পাহাড়, পাহাড় আছে, এত সুন্দর পরিবেশটা। চোখে মনে হচ্ছে আর নিচে ঝর্ণা বয়ে যাচ্ছে, কি সুন্দর পাখিরা দেখে সত্যিই খুব ভালো লাগছে। কিছুক্ষণ ঝর্ণার কোনো কথা নেই, কিন্তু এই এলাকায় পরিবেশ অত সব পাহাড়ের নিচে কিন্তু এরকম এত সুন্দর ন্যাচারাল পয়েন্ট। এখানে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, একটা নদী রয়েছে, আর এখানে টিফিন খাওয়ার জন্য মোমো, ম্যাগি এইসব বিক্রি হয়। একটা ছোট দোকান রয়েছে, ওখানেই আমরা দাঁড়িয়েছিলাম কিছু টিফিন করার জন্য। সঙ্গে আমরা এই ভিডিও করে নিলাম। ছোট্ট নদীটি বয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর, জলের কালারটা পুরো ব্লু, এত সুন্দর লাগছে। আর ব্রিজটার কাছেও তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো, ঝুলন্ত ব্রিজ। রাস্তাটাও দেখো কত সুন্দর, আর পরিবেশটা চারপাশে দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। মাঝখান দিয়ে সরু রাস্তা চলে গেছে, দুপাশে পাহাড়, নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে। আমাদের গাড়ি সব দাঁড়িয়ে আছে। আর এই ব্রিজটার কাছে নিয়ে যাচ্ছি, দেখো কত পুরনো এই ব্রিজটা, ঝুলন্ত। 10 জনের বেশি কিন্তু এখান দিয়ে যাতায়াত করা যাবে না, এখানে লেখাই আছে 10 জনের বেশি ওপরে উঠলে হয়তো ভেঙে পড়ে যেতে পারে। পুরনো সেই তারগুলো একদম জং পড়ে গেছে। কাঠের ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজ দিয়ে সবাই ভিডিও করার জন্য এপার থেকে ওপারে যাচ্ছে, আবার ওপার থেকে এপারে সবাই চলে আসছে। মোটামুটি আমরা 10 জন করেই পারাপার হয়েছি। দেখতে থাকো বন্ধুরা।
খুব ভয় করছিল পার হতে, মাঝখানে মাঝখানে আবার ভাঙা, ওই জন্য ধরে ধরে পার হতে হচ্ছে। সাথে আমি ক্যামেরাটাও হাতে নিয়ে নিয়েছিলাম, যার জন্য নিজেকেও দেখতে হচ্ছে, ক্যামেরাটাকেও দেখতে হচ্ছে, আবার এত সুন্দর পরিবেশ সেটাকেও তো দু চোখ ভরে দেখতে হবে, শুধু ভিডিও করলে হবে না। অনেক সুন্দর সুন্দর ভিডিও যেগুলো আমি ক্যাপচার করতে পারিনি। এবার আমরা চলে এসেছি নাগমাতার মন্দির। এটা হচ্ছে নাগ মন্দির। নাগ মন্দিরটা তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই রাস্তাটা এখানটায় আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে। আমাদেরকে বলেছে 10 মিনিটের মধ্যে চলে আসবে, কিন্তু এত উঁচুতে হাজার সিঁড়ি পেরিয়ে তবে গিয়ে মন্দিরের ওপরে উঠতে হবে। তবে আমরা সিঁড়ি দিয়ে অনেকটাই উঠেছি, গিয়ে আমরা হাঁপাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার আমরা উঠলাম। এটা দিয়ে নামা, আর এখান থেকে আমাদের মন্দিরে উঠতে হবে। এখানে নাগমাতার মন্দিরে ছবি রয়েছে, মাঝখানে আমরা অনেক ঘন্টা উপরে বাঁধা রয়েছে, সারি সারি করে ঘন্টা বাঁধা। দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে নাগ বাবা, এখানে নাগ বাবাকে বসানো রয়েছে, মাতার মন্দির রয়েছে। দেখো নিচে ভোলেনাথ রয়েছে, কেউ নেই কিন্তু অপূর্ব সুন্দর ঝকঝকে সমস্ত বাসন, তারপর মূর্তিগুলো একদম ঝকঝক করছে। পাশে পাশে কোনো লোকজন কেউ নেই। আমরা এসেছি, দর্শন করেছি, যে যার মতো করে চলে গেছে। আশেপাশে চারপাশটা তোমাদের ঘুরে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নাগ মন্দির। আর বাইরের পরিবেশটাও দেখো, বাইরের দৃশ্যটা দেখো, পাশ থেকে দেখো নদীটা বয়ে যাচ্ছে, উপরে আমরা উঠে এসেছি। আর নিচে আরেকটা মন্দির রয়েছে, ওখানে রয়েছে ন রকমের মূর্তি রাখা রয়েছে, নবগ্রহ যাকে বলা হয় সেই নবগ্রহের মন্দির। বললো এটার ভিডিও করতে নেই, যেহেতু ওখানে বড় ঠাকুরের মূর্তি রয়েছে, বড় ঠাকুরের মূর্তি নাকি ক্যামেরায় ধরতে নেই, ওই জন্য আমি ক্যামেরাটা ঠিক ঘুরিয়ে নিলাম। দেখাতে গেছিলাম কিন্তু সবাই বারণ করলো যে এটা তুলো না, এখানে নাকি বড় ঠাকুর রয়েছেন। আমি করেও ফেলেছিলাম ভিডিওটা, তারপর আমি ওটাকে ওপর থেকে নামিয়ে নিয়েছি। সবাই বললো এটা নবগ্রহ। আর ওইখানে একটা ছোট্ট শিবের মূর্তি রাখা রয়েছে আর কি, শিবলিঙ্গ। পুজো করে সকালবেলা হয়তো এখানকার পুরোহিত চলে গেছে, ওইভাবেই আছে। ওই যে নদীটা বয়ে যাচ্ছে দেখো, সত্যি খুব সুন্দর। এখনও অরুণাচলে এই যে মূর্তিগুলো, এগুলো আমি ওই জন্য পুরোটা দেখালাম না, এটা নবগ্রহ, কালো কালো মূর্তি ছোট ছোট রয়েছে। এই যে আমাদের নন্দী মহারাজ বসে আছে, আর এই যে ভোলে বাবা বসে আছেন। এবার আমরা নেমে যাচ্ছি। অসংখ্য ঘন্টা বাঁধা রয়েছে, হয়তো এখানে কেউ মানত করে, হয়তো সেই জন্য দেয়, জানি না। যাই হোক, এবার আমরা চললাম নাগমাতার মন্দির দর্শনের পর বেরিয়ে পড়লাম আমরা। এখানে দেখো লেখাই আছে নাগ মন্দির। এবার আমরা যেখানে এসে আজ রাতটা থাকবো সেই মনেস্ট্রিতে আমরা এখন ঢুকেছি। এই যে মনেস্ট্রিটা, এখানে আমরা এক রাত থাকবো। পরের দিন আমাদের সেলাপাস যাওয়ার জন্য। পুরো মনেস্ট্রিটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা তামাং মনেস্ট্রি। এখানে আমরা ছিলাম, এই ওপরের রুমটাতে আমাদের ছিলাম। আর সবাই এখানটায় একবার ঘুরে দেখিয়ে দিই। সত্যি মনেস্ট্রিটা খুব সুন্দর, নিস্তব্ধ। এখানে কেউ কারোর সাথে জোরে কথা বলে না, একদম চুপচাপ, খুব সুন্দর, খুবই সুন্দর জায়গা। আমরা ভিডিও করে নিয়েছি।
এই মনেস্ট্রির ওপর থেকে আমরা ভিডিওটা করছি। নিচে একটা গ্রাম রয়েছে, ওই গ্রামের ছবিটা এখান থেকে অপূর্ব সুন্দর লাগছিল। আর সুন্দর গাছের এত সুন্দর সুন্দর ফুল, পাহাড়ি ফুল, খুব ভালো লাগছিল ফুলগুলো। কিছু ভিডিও করে নিলাম। আমরা এবার বেরিয়ে পড়লাম সেলাপাসের উদ্দেশ্যে। সেলাপাসে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব অপূর্ব দৃশ্য। সত্যি সত্যি খুব সুন্দর, মনে হচ্ছে যেন স্বর্গে চলে এসেছি। মেঘগুলো আমাদের সঙ্গেই মনে হচ্ছে যাচ্ছে। পাহাড়ের গায়ে মনে হচ্ছে যেন কিছু তুলো দিয়ে এখানে বসিয়ে রেখেছে, মনে হচ্ছে আঁকা। আর প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা। আর এটা হচ্ছে আর্মিদের একটা বর্ডার এলাকা, তো যার জন্য এখানে সমস্ত আর্মি, আমরা এই আর্মিদের এখানেই একটা লাইট অ্যান্ড সাউন্ডের প্রোগ্রাম ছিল, সেটা আমরা টিকিট কেটে রাত্রিবেলা এসে দেখেছিলাম। রাত বলতে সন্ধ্যে 6টা। আর এখানে আর্মিদের দোকান থেকে সমস্ত কেনাকাটা করতে হয়, এখানে কোনো দোকান নেই। যত কিছু এখানে কিনবে এখানে আর্মিদের নিজেরাই সেল করে। প্রাইসটা একটু বেশি, অন্য সব পাহাড়ি অঞ্চলের থেকে এখানকার দাম যথেষ্ট বেশি। আমরা একটা ক্যাপ নিয়েছিলাম, একটা টুপি নেওয়া হয়েছিল। তারপর আবার বেরিয়ে পড়লাম আমরা। সেলাপাসের উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি সেলা পাস 0 পয়েন্ট। এখানে যখন আমরা এসে পৌঁছলাম তখন -1 ডিগ্রি সেলসিয়াস ছিল, প্রচণ্ড ঠান্ডা, যেমন ঠান্ডা তেমন হাওয়া দিচ্ছে আর স্নোফলস হচ্ছিল। আমরা কেউ ওখানে দাঁড়াতে পারছিলাম না, একটু ভিডিও করার জন্যই সবাই বেরিয়েছে। ক্যামেরার মধ্যে সাদা সাদা বরফ এসে আটকে যাচ্ছে, যার জন্য আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। তোমরা পরিবেশটা দেখলেই বুঝতে পারছো একদম অন্ধকার হয়ে আসছে আর তেমন ঠান্ডা। আর দেখো কাচের মধ্যে জল জল ক্যামেরার মধ্যে, সত্যি স্বর্গ মনে হচ্ছিল আমরা স্বর্গে এসে পৌঁছেছি। অপূর্ব সুন্দর পরিবেশ। এর পরের ভিডিওতে নিয়ে আসবো তোমাদের জন্য মাধুরী লেক, ওটা তো আরও অপূর্ব সুন্দর। চতুর্থ অরুণাচলের ভিডিওর জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখো। আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য যাতে তৈরি করতে পারি সেটার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। পাশে থেকো, আর পাশে থেকে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা প্লিজ একটু কমেন্ট আর শেয়ার করার চেষ্টা করো, যাতে তোমার বন্ধুবান্ধবরাও দেখতে পায়। আমার ভিডিও যদি ভালো লাগে সেটাও লিখো, যদি ভালো না লাগে সেটাও লিখো। ভালো থেকো, সুস্থ থেকো।